গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই আমার পূর্ণিমার পুজো শেষ করলাম, এই পূর্ণিমার পুজোটা শেষ করলাম লুচি সুজি করে পুজো করে পাঁচালি পরে এই উঠলাম। আজকে সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য আমার এখন আপাতত সব কাজ শেষ। থাকেন, দেখতে থাকেন।
অর্জুন মিশ্র, অর্জুন মিশ্রর সংবাদের একটি উক্তি বলি। হরে কৃষ্ণ, রাধে রাধে। পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দম সর্বকারণের কারণম। তাহলে ঈশ্বর কি? সৎ চিত আনন্দ। আপনি এত দুঃখে থাকেন কেন? ভগবান তো বলেনি আমি নিরানন্দ। ভগবান বলছেন আমি আনন্দময়, আমি প্রেমময়, আমি গরীয়সী স্বর্গের উপরে অধিষ্ঠাত্রী দেবী। তিনি যদি দুবাহু তুলে ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, ঈশ্বর কি করে? তার সকল দিক থেকে দ্বার খুলে দেয়। তাই পিতা মাতাকে কখনো অবজ্ঞা নয়। যদি তীর্থ ভ্রমণ করতে যান, পিতাকে শ্রদ্ধা করেন, মার্জনা করেন। আমি আমার মা বাবাকে ভালোবাসি, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসি না, তাহলে কিন্তু অমর্যাদা। শাস্ত্রে বলছে উপরে থুতু দিলে গায়ে পড়বে, এটি আমার কথা নয়। তার এক বিপ্র এক বিজ্ঞ বন্ধু বলল, আমার ব্যবসা বাণিজ্য আছে, তা তুমি আমাকে কিছু অর্থ সহযোগিতা দাও, আমি ব্যবসা বাণিজ্য করব। বলল, কি ব্যবসা বাণিজ্য করে যা লাভ হবে তোমাকে অর্ধেক আর আমার অর্ধেক। প্রথম বছর দিল, দ্বিতীয় বছর কদাচিৎ দিল, তৃতীয় বছরে বলছে আমার আর লাভ হয় না, মনটা খুব খারাপ। কিন্তু তার কিন্তু অর্থ হয়। একমাত্র গরু আছে, গাভী আছে, তাকে ঠিকমতো দেখতে পারে না। গাভীকে যখন খেতে দিয়ে এসছে, সেই দিন গাভীটা মেরেছে বাম বুকে লাথি, মারা গেল। যেদিন মারা গিয়েছে, তার যে বন্ধু ছিল।
নিত্যানন্দ বলে ডাকরে, এমন দয়াল ভবে আর নাই রে,
বলি আর নাই আর নাই আর নাই রে,
আর নাই।
রাধে রাধা গোপাল জয়।
জয় জয় পূর্ণমাসী কুঞ্জলতা জয় বীরানন্দ,
পূর্ণমাসী কুণ্ডলতা জয় বীরানন্দ।
তোমরা সবে মিলে করো কৃপায় আমি অতি মন্দ,
সবে মিলে কর কৃপায় আমি অতি মন্দ।
যেন অন্তিম কালে গাইতে পারি হারাধা গোবিন্দ। জল আনিতে যাই, জটিলা কুটিলা রাধের পিছু পিছু ধাই।
রাধে যখন যমুনাতে জল আনিতে যায়, জটিলা কুটিলা তখন পিছু পিছু ধায়।
রাধে যখন জল আনিতে যমুনাতে যাই, জটিলা কুটিলা রাধের।
এই মন্দিরের প্রসাদ নরসিংহ চতুর্থী উপলক্ষে তিন দিন যে প্রোগ্রাম হচ্ছে, আজকে তার দ্বিতীয় দিন। সেই প্রসাদ দেখিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। কালকেও শুক্রবার, কালকেও আছে। তো সেরে যাওয়ার আগে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। ব্লগগুলো কেমন হচ্ছে জানাবেন। টাটা। প্রসাদ দর্শন করেই আজকে ব্লগটা শেষ করতেছি।